একজন লোক বট নিচে শুয়ে শুয়ে আল্লাহরে গালি দিচ্ছে আল্লাহর কেমন বিবেক ইয়া বট গাছ আর বট ফলগুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হইলো এত ছোট তো আল্লাহর গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাং করে বটফল ফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বেরোয়া শুরু হয়েছে রক্ত মুছতে মুছতে মনে মনে ভাবে আসলে তো আমি বড় একটা উল্লুকা পাঠা আজকে এই বট মধ্যে যদি লাউয়ের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া পড়লে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আবার এই দেশের প্রাণীগুলোর যদি মোটা হতো